পার্বতীপুরের হামিদপুর ইউনিয়নে এসএম জাকারিয়া বাচ্চুর পথসভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা জাতির সামনে বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের পার্বতীপুরে এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় পার্বতীপুর উপজেলার ৯নং হামিদপুর ইউনিয়নের দক্ষিণ পলাশবাড়ী ধুলাউদাল বাজারে স্থানীয় বিএনপি, যুবদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই পথসভা আয়োজন করা হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির ২০১৮ সালে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত এবং বর্তমান মনোনয়ন প্রত্যাশী গণমানুষের নেতা এসএম জাকারিয়া বাচ্চু। পথসভায় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফুজুল ইসলাম মাসুম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসএম জাকারিয়া বাচ্চু বলেন, দিনাজপুর-৫ আসনের জনগণ বরাবর বঞ্চিত। আমি আপনাদের সন্তান, আপনাদের সঙ্গে আছি, ভবিষ্যতেও থাকব। যদি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয় তবে এই আসনে ধানের শীষের বিজয় কেউ ঠেকাতে পারবে না। জাকারিয়া বাচ্চু নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, প্রতিটি পাড়া মহল্লায় তারেক রহমানের ৩১ দফা ছড়িয়ে দিন, ঘরে ঘরে জানিয়ে দিন পরিবর্তন আসবেই, বিএনপি নেতৃত্বেই গণতন্ত্র ফিরে আসবে।
অন্তত পক্ষে দুই থানায় এখনো 500 কিলোমিটার রাস্তা কাঁচা আছে ভাইয়েরা আমার। একটা জাতি তখন এই উন্নয়নের শিখরে পৌঁছবে যখন ওই এলাকার রাস্তাঘাট উন্নত হবে। আমরা রাস্তাঘাটে অনুন্নত 30-36 বছর এই পার্বতীপুরকে শাসন করেছে ফুলবাড়ির নেতারা। আপনারা দেখেছেন আমরা এই পার্বতীপুরে নেতৃত্ব সৃষ্টি করতে পারি না ভাইয়েরা আমার। তাই পার্বতীপুরে রাস্তাঘাট অনুন্নত, পার্বতীপুরে উন্নয়ন আমরা ত্বরান্বিত করতে পারিনি। পার্বতীপুরে অনেক কলকারখানা আছে, অনেক প্রজেক্ট আছে, কিন্তু পার্বতীপুরের মানুষের উন্নয়ন আমরা করতে পারিনি, কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে পারিনি। ভাইরা আমার, আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আজ এই সন্ধ্যাকালীন সময়ে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আমার নেতা জনাব তারেক রহমান আমার যে কাজকর্ম, আমার যে মানুষের সঙ্গে মেশার টেন্ডেন্সি, আমার যে মানবতার কাজ করা, এই সমস্ত বিশ্লেষণ করে আমি বিশ্বাস করি আমার নেতা জনাব তারেক রহমান আমাকে এই মনোনয়ন দিবে। ভাইয়েরা আমার, আমি যদি মনোনয়ন পাই, আমি আপনাদের সন্তান হিসেবে, পার্বতীপুরের সন্তান হিসেবে আপনাদের কাছে আজকে একটি কথা বলে যাই, যদি আমি আপনাদের কাছে নাও আসতে পারি, এরকম পরিবেশ যদি নাও সৃষ্টি করতে পারি, আপনারা আপনাদের সন্তান মনে করে আমার পাশে আপনারা থাকবেন ভাইরা আমার।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।